নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার ফার্মে বসে আছি এবং খাবার দেওয়ার পর চলে এসেছি। আসলে কিছু বাচ্চা আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল মুরগি কেমন হয়, তাদের প্যারেন্টস এবং বাচ্চা আমি নিয়ে চলে এসেছি। আর এই বাচ্চাগুলো আমি সেল করছি সারা বাংলাদেশে। তো আপনারা আমার ভিডিও দেখে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি দেখুন যে ভাই 15 দিন 20 দিন এরকম বাচ্চাদের, এখানে 15 দিন 20 দিনের বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলির বয়স মোটামুটি 20 দিন, এখানে 15 দিনের বাচ্চা রয়েছে, লাল কালার রয়েছে। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা রয়েছে, যে গোল্ডেন সেব্রাইটের এখানে অনেকগুলো আছে। এরপরে রয়েছে হচ্ছে আপনার এগুলো হচ্ছে ব্ল্যাক কোচিন, এই ব্ল্যাক কোচিনের বাচ্চাগুলো সুন্দর বাচ্চা কিছু রয়েছে। তারপরে এই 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 খাঁচাতে দেখুন, এই খাঁচাতে হচ্ছে 1.5 মাসের কাছে, প্রায় 1 মাস প্লাস। তো এই বাচ্চাগুলি হচ্ছে লাল কালার রয়েছে, গোল্ডেন কালার, কত সুন্দর সুন্দর বাচ্চা দেখুন। আর হচ্ছে এগুলো হচ্ছে লাইট কালার কিছু বাচ্চা। তো এই বাচ্চাগুলি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। এবং এছাড়া আমাদের কাছে জিরো বাচ্চা রয়েছে, জিরো রয়েছে। তারপরে 20 থেকে 25 দিন মাস বয়স পর্যন্ত এখন সকল বাচ্চা আপনারা অ্যাভেলেবেল আছে, আপনারা পাবেন। পাশাপাশি এই যে বিভিন্ন বয়সের মুরগি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমার silky মুরগি, এগুলো প্যারেন্টস। এই silky র বাচ্চাও আপনারা এখন পাবেন ছোট, অর্থাৎ মোটামুটি 1 মাসের নিচে। পাশাপাশি যে কলম্বিয়ান ব্রাহ্মাগুলি পাবেন আমার কাছ থেকে। তো এই মুরগিগুলি আপনারা সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুরগিগুলো নিলে আপনারা লাভবান হতে পারবেন। বাচ্চাগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। গোল্ডেন সেব্রাইট, তাদের এই যে পাখাগুলি এখনই কালার হওয়া শুরু করেছে। আর এগুলো